আজকের ভিডিওতে আমরা এই হিট প্লেটটি তৈরি করব, যার সাহায্যে আমরা এলইডি থেকে লিড বা পিসিবি থেকে আইসি খুব সহজেই খুলে নিতে পারবো। আমাদের এই প্লেটটি তৈরির জন্য প্রয়োজন হবে রাইস কুকারের পাক কয়েল বা প্লেট কয়েল, একটি সুইচ ও একটি এসি কর্ড প্রয়োজন হবে এবং একটি স্ট্যান্ড। আমি যা আমি কাঠের সাহায্যে স্ট্যান্ডটি তৈরি করে নিয়েছি। প্রথমে নাটের সাহায্যে কয়েলটি খুব শক্তভাবে আটকে নিব। এরপর সুইচটি কানেকশন করে নিব। সুইচটি আটার সাহায্যে আটকে নিব। দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার এসি সংযোগ দিয়ে দেখ আমাদের হিট প্লেটটি কতটুকু কাজ করে। দেখা যাচ্ছে প্লেটটি খুব সুন্দরভাবে কাজ করছে। আপনারা চাইলে সেম প্রসেসে একটি হিট প্লেট তৈরি করে আপনাদের পুরাতন এলইডিগুলো রিপেয়ার করে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন।